প্রিয় দর্শক, আজকের ভিডিও দেখাবো একটি ইমু বিগ গ্রুপ কিভাবে সঠিক নিয়মে অনলাইন করতে হয়। আপনারা অনলাইন করতে সকলে জানেন, কিন্তু সঠিক নিয়মে অনলাইন করতে অনেকেই জানেন না। এখানে কিছু গ্রুপ আছে দেখেন, যেগুলো অনলাইনে শো হইতেছে। এই বোর্ডগুলো অনলাইন করা, আর এখানে কিন্তু আমরা বোর্ডগুলো ফলো করলে কিন্তু দেখতে পাই। এই বোর্ডে কিছু টপিক লাগানো আছে, সেই টপিকগুলো কিন্তু আমাদের চোখের সামনে বাজতেছে। কে কি লেখছে সেগুলা কিন্তু এখানে আমরা দেখতে পেতেছি। আপনাদের গ্রুপে আপনি যখন এই লেখাগুলো লিখবেন, কি লিখতে হবে, এই লেখা কোথায় পাবেন আর কোন জায়গায় লেখাগুলো লিখতে হবে তা আমি এখন দেখাই দিব আপনাদেরকে, যেটা সঠিক নিয়মে। আজকের ভিডিওটা রিয়েল হতে চলেছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওটা আপনারা একটা লাইক করবেন, কষ্ট করে সুন্দর একটা কমেন্ট করবেন যদি আপনাদের উপকার আসে। তো এমন ভিডিও আপনারা সবসময় পাবেন, আপনাদের রিকোয়েস্টের ভিডিও এটা। দেখেন, একটি ইমু বিগ গ্রুপ অনলাইন করার জন্য যে কাজটা করতে হবে, আপনাদের গ্রুপে আপনারা চলে যাবেন। আমি আমার গ্রুপে চলে যেতেছি। তো কোথায় আমরা টপিক পাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখেন আমার গ্রুপটি, এটা এখন আমি অনলাইন করব। ঠিক আছে, এই গ্রুপটি আমি এখন অনলাইন করব। তো তার জন্য আমার গ্রুপে আমি একটু প্রবেশ করি। দেখেন আমার বোর্ডটা পুরো ফ্রেশ, এর টপিক লাগাই নাই, তেমন কিছু নাই, নিউ বোর্ড। এখন এটা আমি অনলাইন করব। তো সেক্ষেত্রে এখান থেকে আমি বের হই। বের হওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দিই অনলাইন করার যে লেখাগুলো লিখবেন, লেখাগুলো কোথায় পাবেন, যেগুলো বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং আছে। আমি অন্য একটা ইমোতে ঢুকলাম, এই অনলাইনে ক্লিক করলাম। তারপরে কিছু গ্রুপ কিন্তু আপনি টপে দেখতে পাবেন। যে গ্রুপগুলো আপনি টপে দেখতে পাবেন সেই গ্রুপে কিছু টাইটেল লেখছে, ঠিক আছে, কিছু আকর্ষণীয় নাম দিছে। এই নামগুলো আপনি এখান থেকে কপি করে নেবেন। যেগুলো টপে থাকে সেই নামটা আপনি চয়েস করে এখান থেকে একটু কপি করে নেবেন। এই নামগুলো আসলে সবসময় কিন্তু সব নাম টপে থাকে না, মানে অনলাইনে শো হয় না, এটা অনলাইনে বাছাই করে নিছে। এখন আমরা কি লিখবো না লিখবো দিশা বিশা পাই না, এখান থেকে আমরা কপি করে নিতে পারবো। দেখেন এই যেভাবে আমি এখান থেকে কপি করে নিতেছি। এটা গ্রুপে আমি প্রবেশ করি। প্রবেশ করার পর এটার যে টাইটেল আছে সেই টাইটেলটা আমি এখান থেকে কপি করে নিতেছি। টাইটেলটা অলরেডি আমার কপি করা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন কপি করা হয়ে গেছে। এটা একটা অ্যাপসের মাধ্যমে আমি কপি করি, আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে কপি করতে পারবেন। তো আপনারা কমেন্ট করবেন যে কোন অ্যাপসটা কপি করতে হয়। আপনার প্লে স্টোরে সার্চ করবেন যে কপি অ্যাপস, না বুঝছেন আমাকে কমেন্ট করবেন। এখন দেখেন এখানে দুইটা নাম শো হইতেছে। এটা আছে দেখেন উপরে আসো প্রেম করি, আর নিচেটা হচ্ছে সিঙ্গেল ছেলে মেয়েদের আড্ডা। তো দুইটা নাম কিন্তু শো হইতেছে। এই নামটা কোথায় লাগাবেন?
দেখেন গ্রুপে জয়েন দিলে কিন্তু আমরা গ্রুপের ভিতরে আসলে কিন্তু এই যে আসো প্রেম করি, এটা কিন্তু উপরে আমাদের প্রোফাইলের সাইডে কিন্তু শো হয়। এটাও আমরা কপি করে নিলাম এখান থেকে, ঠিক আছে। অটোমেটিক আমাদের এই হোম বাটনে টাচ করলে কিন্তু কপি হয়ে যায়। এই কপি অপশন ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, সম্পূর্ণ সেটিংগুলো আমি আপনাদেরকে সেই ভিডিওতে দেখাই দিব। ওকে, আমরা দুইটা টাইটেল এখান থেকে নিয়ে নিলাম। এখন আমাদের গ্রুপে আমি চলে যাব। এই যে আমাদের গ্রুপটি, এখন এই গ্রুপটি আমি অনলাইন করব। তো প্রথম আমাদের যে কাজটি করতে হইব, এই গ্রুপের ভিতরে প্রথম আমার এই ভয়েস ক্লাবে আসতে হবে, ঠিক আছে। আমি ভয়েস ক্লাবে চলে যাই।
চলে আসলাম আমাদের ইমু বিগ গ্রুপের ভয়েস ক্লাবে। এখানে আসার পর যে হোস্টের উপরে একটা প্রোফাইল পিক আছে, এটার উপর ক্লিক করতে, ক্লিক করার পর সেটিং আছে, ডাইন করার সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন রুম নাম, এই রুম নামের উপরে আপনারা যেটা লিখবেন এটা কিন্তু ওই দুইটা, একটা টাইটেল শো হয় আর একটা নাম শো হয়, সেটা কিন্তু এখানে দিলে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই রুম নাম এটাও দিয়ে দেবেন। তারপর আরেকটা আছে রুম ডিসক্রিপশনে, এটা এখানে আপনি একটু অনেক কিছু লিখে দিতে পারেন, ঠিক আছে। এটাও সুন্দর তো একটা লেখা এখানে লিখে দিতে পারেন। আমি ওই লেখাটাই ডাবল করে দিয়ে আপনাদেরকে আপাতত বুঝাইতেছি, ঠিক আছে। আপনার টপে যে বোর্ডগুলো আছে সেগুলো ফলো করে না, সেগুলোই লিখবেন, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে। সেগুলো অনলাইনে চয়েস করছে দেখেই টপে আছে। এখন এটা দিয়ে দিলাম, টাইটেলটা আমরা একটু পরে লাগাবো। আমরা আপাতত গ্রুপ থেকে একটু বের হই, এখন গ্রুপ আমরা অনলাইন করব।
এখন আমরা অনলাইন করব। এই থ্রি ডটে ক্লিক করব, গ্রুপের থ্রি ডটে ক্লিক করে দিয়ে আমরা এই বেঁকা তীরে করে ক্লিক করে গ্রুপ লিঙ্কটা কপি করে নেব। তারপর আমরা যে কাজটা করব, এখানে গেট মোর পিপলে আমরা ক্লিক করব। এই যে গেট মোর পিপলে আমরা ক্লিক করব, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পর আমরা এখানে আরেকটা ক্লিক করব। তো আমরা কিন্তু এখন আমাদের গ্রুপের টাইটেল লাগাই নাই, টাইটেলটা কিন্তু অনলাইন করার পরে কিন্তু আমাদের লাগাতে হবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। দেখেন এখানে আমি লিখে দিলাম আসো সবাই মজা করি। এখানে আকর্ষণ কিছু লেখা আপনি লিখে দিবেন। তারপর আপনি আপনার গ্রুপের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এই টিকমারে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার গ্রুপটা অনলাইনে এখন আসবে। আপনি এখান থেকে বের হয়ে যাবেন, অলরেডি একজনে ফলো করে ফেলাইছে। তো এখান থেকে বের হওয়ার পর এখন আপনার গ্রুপের টাইটেল লাগাই দিবেন। আমি সরাসরি উপরে এখন টাইটেল লাগাই দিব আমার গ্রুপে।
আমরা রুমে চলে আসলাম। রুমে আসার পর যে হোস্টিংয়ে বসার পর যে পেন্সিলে একটি ক্লিক করতে হইব, আমাদের যে টপিক লাগানোর জন্য ওই পেন্সিলে একটা ক্লিক করে দিলাম।
এখানে আমরা যে কপি করা যে ভাইরাল টাইটেলটা গ্রুপে বর্তমানে অনলাইন শো হইতেছে, এই যে এটা আমরা কপি করে আনছি, এটা এখানে আমরা বসাই দিব। যে অন্য অন্য গ্রুপে বর্তমানে টপে আছে সেটা এখানে বসাই দিলাম, এখানে আমরা সেভ করে দিলাম। এখন আমাদের গ্রুপটা কিন্তু অনলাইনে শো হইতেছে। এখন হুবহুব অন্য মানুষে ফলো করলে কিন্তু ওরকমভাবে দেখতে পারবো, সাজানো গাজানো গোছানো। দেখেন আমি সরাসরি দেখাই, এই যে আমাদের গ্রুপটা এখন অনলাইনে আছে কিনা। এখন যদি দুই একটা মেয়ে হয় তার ভালো হতো। এই যে দেখেন আমাদের গ্রুপটা কিন্তু অনলাইনে সেই টপিকগুলো, এই যে আমাদের গ্রুপটা সবার উপরে র্যাঙ্কিংয়ে আছে। এভাবে কিন্তু আপনার গ্রুপটা আপনি অনলাইন করতে পারবেন সঠিক নিয়মে। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন, এই গ্রুপে এখন যদি দুইটা তিনটা মেয়ে নিয়ে কিংবা বন্ধু বান্ধব নিয়ে যদি আপনারা কথা বলেন, ছেলে মেয়ে যাই নেন, তাহলে কিন্তু দেখবেন উড়াধুরা মেম্বার আসবে।